সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কারেন্ট হাট, উপজেলা চিরিরবন্দর আর জেলা দিনাজপুর। হাট বসে শনিবার এবং বুধবার, আর আজকে ছিল বুধবার সাতাশ মার্চ দুই হাজার চব্বিশ সাল। এবং দেখছিলাম সামনে শাহিওয়াল জাতের ষাঁড় একটা বাছুর অনেকক্ষণ ধরে দেখা দেখি চলছে, দাম দর চলছে। এই যে এই বাছুরটা, ভাই কি আপনার বাছুরটা?
হ্যাঁ ভাই,
অনেকক্ষণ থেকে দাম চলছে দেখছি। কত কত থেকে শুরু করছেন বলেন তো?
দাম মেলা দাম চাইছে ভাই, পঁচাশি।
পঁচাশি চাইছে। পঁচাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এইটা।
আমি সোয়াত্তর।
দেখি দেখি ভাই একটু, পঁচাশি, একটু দেখি এদিকে আস। পঁচাশি হাজার টাকা চাওয়া হচ্ছে এইটা। কত বললেন? কত? সত্তর। ভাই কি আসবে না?
না ভাইয়া,
সত্তরে আসবে না? দেখছেন সত্তর হাজার টাকা কিন্তু দাম বলা হয়েছে এইটার। তবে বাচ্চাটা কিন্তু বেশ আকর্ষণীয় টাইপের। হচ্ছে না?
তুলা চাইব না, টাকার দরকার তোমার জন্য না, এই যে মোবাইল করছে তো ফেলাই দেওয়া
কত ভাই লাস্ট? কত লাস্ট?
না ছিয়াত্তর।
ছিয়াত্তর।
এক টাকা কম হলে হবে না।
আর এক টাকা কম বললেও হবে না। আর বললেন সত্তর, সত্তর এবং ছিয়াত্তর।
ধন্যবাদ। এটা কিন্তু পাচ্ছি না দিবা সাড়ে সিঙ্গি বাচ্চাটা তো। তবে গরু না শিলবটি ভালো দাদা, এই গরু না শিলবটি ভালো, সাড়ে সিঙ্গি বাচ্চা।
তবে বাচ্চাটা অনেক আকর্ষণীয়। হচ্ছে না? আর কোনটা কোনটা দাম দিলেন? এখানে আরো একটা দেখা দেখি চলছে, এই বাছুরটা দেখা দেখি চলছে।
এ কি ব্যাপারে পাগলা হয়ে গেছে যে। কত বললেন এটা?
এটা পঞ্চাশ কাটতে বলছি।
পঞ্চাশ কাটতে। উনি কত চাই?
ছাপান্ন।
ছাপ্পান্ন। ছাপ্পান্ন চাচ্ছে, পঞ্চাশ কেটে দাম বলা হয়েছে।
তোমার দাম ধরে একশো একশো করে হবে নব্বই কাটি।
কি জোড়া কত বলছেন? নব্বই ভাঙতে। এইটা আর এইটা জোড়াটাই দাম চলছে নব্বই কাটে দাম চাইতে বলা হয়েছে আর কি। দেখছেন ভাই কত চাইলো?
একশো তো ভাই জোড়া
একশো, একশো আর নব্বই।
গরু হাগাও কত
এখানে দেখছি আরো একটা দেখা দেখি চলছে।
মন্ডে মন্ডে দিলে
কত এটা কত দিলেন নাইম ভাই?
পঞ্চাশ
পঞ্চাশ। আর কত চাই?
ষাটের উপরে দাম চাই।
ষাটের উপরে দাম চাচ্ছে। পঞ্চাশ হাজার টাকা দাম বলা হয়েছে আর ষাটের উপরে দাম চাচ্ছে এইটা।
না এটা
কত চাচা লাস্ট বেচা কেনার দাম?
ষাট ভাঙাবো না আবার।
ষাট ভাঙাবেন না? হ্যাঁ ষাট ভাঙাবেন না। তো নাইম ভাই তখন থেকে দেখলাম দাম দিচ্ছেন, কিনলেন কয়টা মূলত?
গরু কিনে হয়েছে তিন চারটা হয়েছে আপাতত।
তিন চারটা। এই যে ছোট হাট, ছোট হাটে কেনা যাবে কতগুলা গরু?
কেনা বলতে এই হাটে তো সব গরু টার্গেট মেলে না, মানে এই হাটে মানে যদি পাঁচ ছটা কিনা হয় পরে হাটে আবার অন্য হাটে কিনে একবারে এক গাড়ি লোড করে গরু পাঠাইতে হয়।
হ্যাঁ, দিয়ে আবার অন্য হাটে কিনেন। ও আচ্ছা আচ্ছা, এক গাড়ি গাড়ি কিনে পাঠান।
এই কারণে ছোটো হাট এক হাটে এত বাচ্চা মেলে সম্ভব না।
আজকে কয়টা কিনলেন?
আজকে কিনা হয়েছে তিন চারটা হয়েছে কিনা,
তিন চারটে। চার কয়টা কিনবেন?
কিনা টার্গেট তো আপনার পনেরো ষোলোটা। এখন দেখা যাক, না আজকে ফিল হবে না, ওগুলো যাবে চট্টগ্রাম।
পনেরো ষোলোটা। তার মানে আজকে ফিল আপ হবে না। যাবে কোথায় যেগুলো কিনছেন? চট্টগ্রাম। কোথায় রাখছেন চলেন তো যেগুলো কিনছেন দেখি। এখানে এটা, এটা কত হয়েছে?
এটা হয়েছে আপনার পঞ্চাশ হাজার পাঁচশো।
পঞ্চাশ হাজার পাঁচশো।
আর ওটা দেড়শো
এটা দেশাল, এটা কত?
চল্লিশ হাজার পাঁচশো দেড়শো ভিতরে।
চল্লিশ, চল্লিশ হাজার পাঁচশো দেশাল।
হ্যাঁ, এই আছে দুটো।
আচ্ছা, তাহলে মোটামুটি দুইটা হলো। তো সব মিলিয়ে আজকে বাজারের কি অবস্থা?
আছে মোটামুটি বাজার কম আছে ভাই।
মোটামুটি বাজার একটু কমের দিকে,
হ্যাঁ, রম রমজান মাস তো বাইরে পাটিপত্র কম ঢুকতেছে হাটে।
বাইরে পাটি পাটি একটু কম ঢুকতেছে,
হ্যাঁ, আমদানি হচ্ছে ভরপুর, কিন্তু ক্রেতা এরকম দেখা যাচ্ছে না হাটে।
কীরকম সেরকম নাই।
হ্যাঁ
আর আপনার তো কন্টিনিউ কেনাকাটার সাথেই আছে।
হ্যাঁ, সব সময়।
আচ্ছা, এখন কেউ যোগাযোগ করতে চাইলে কীভাবে করবে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
Zero one seven two four zero two four five nine eight nine eight.
Zero one seven two four zero two four five nine eight. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু দেখি এ পাশে। এটা কি কিনলেন? ও বেচাবেন, এটা বেচাবেন, বেচাবেন। ওনারা কিনছে, কত দিয়ে কিনছে? ও ভাই কিনছেন? এটা কত দিয়ে কিনছে বলেন তো, জানেন? ও বলতে পারছেন না। আচ্ছা ঠিক আছে। আর এটা কিনলেন না? এটা এটা কত হলো ভাই?
ওইটার কথা কথা এটা তো বলা যাবে না, কিন্তু মানুষ দাম বলতেছে ষাটের নিচে।
ও দাম ষাটের নিচে বলতেছে।
হ্যাঁ, দুই হাজার কম, এক হাজার কম।
দুই হাজার, দুই হাজার কম, এক হাজার কম। আর ওটা কালোটা? হ্যাঁ ঠিক আছে। তো দর্শক শ্রোতা, আমরা এই কারেন্ট হাট থেকে আপনাদের শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর কেমন দামে কেনা বেচা চলছে সেই তথ্যই কিন্তু দেওয়ার চেষ্টা করলাম। হয়ে গেল, হয়ে গেল। কত হলো ভাই, কত হলো? হ্যাঁ, আগের দামটা কত? বিয়াল্লিশ।
আরে যাও না, খাওয়ানো যাও।